10 পিস 2100 টাকা, বুটিক্সের থ্রি পিস। সালোয়ারটা কিন্তু 100 100 পাকা 2.5 গজ হবে।
উল সুতা দিয়ে কাজ করা এই কারচুপি থ্রি পিস কুসেক
কোর্সেকের মধ্যে একটা বাটিক আমরা মরণ নাই কেন, শীত আসলে গরম আসলে
পিওর সুতি। ওয়াও, দারুন।
জর্জেট 4 পিসের মধ্যে পার্টি ড্রেস, এই যে দেখেন বিগ সাইজের এই Pakistani জি ট্যাক্সের মধ্যে
পার্টি ড্রেস জমজম A grade. Wow wow, রেড কালারের মধ্যে আসলে দারুন।
কাজের ফিনিশিং গুলো দেখেন একদম
বোরিং এর মধ্যে অল ওভার কাজ করা, ফুটন্ত ফুল, ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা একদম।
অল ওভার কাজ করা। প্রতিটা মালে শীতের অফার দিতেছি, যেহেতু শীত আইসা পড়ছে।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো রাব্বি ভাই, এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নাম্বার গলি, 94 নাম্বার দোকান, মারিয়া জামদানি হাউস।
মারিয়া জামদানি হাউস।
জি,
আজকে একদম বছরের লাস্ট মাথায় এসে পড়েছি, নভেম্বর মাস, একদম ডিসকাউন্ট অফারে ভিউয়ার্সদের খুশি করে দিবেন। তো প্রথমে কি দেখবো?
প্রথমে দেখাবো একটা অফারের মাল, আপনার 10 পিস 2100 টাকা মাত্র, 2100 টাকা, 10 পিস 2100 টাকা।
10 পিস 2100 টাকা। আচ্ছা,
প্রথমে দেখান শুরু করে যে অফারে যে মালটা দেখাবো আপনার, এই যে 10 পিস 2100 টাকা, বুটিক্সের থ্রি পিস।
10 পিস 2100 টাকা।
জি, এই যে ওন্নাটা হবে পাক্কা 4.5 হাত।
আচ্ছা, ওয়াও, এটার তো কালার এবং ডিজাইন অনেক সুন্দর।
এই যে প্রতিটার কালার আছে আপনার 6টা করে, 10 পিস মাত্র আপনার 2100 টাকা। আর যারা মাত্র সর্বনিম্ন আমাদের এখান থেকে 4000 টাকার মাল নিতে হবে। আর যদি যারা কুরিয়ারের মাধ্যমে নেবে আপনার 5000 টাকার নিচে হলে 510 টাকা, 5000 উপরে গেলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, দারুণ কথা।
তারপর দেখাবো হচ্ছে আমাদের একটা স্ক্রিন প্রিন্টের জয়পুরের মধ্যে একটা, এই যে দেখেন
স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
ফ্রি সাইজের, যত মোটা যত লম্বা হোক সবার হবে।
ওয়াও, কালার কম্বিনেশন তো ভাই দারুণ।
এই যে সালোয়ারটা হবে প্রিন্টের, ওন্নাটা হবে পাক্কা 5 হাতের নামাজি ওন্না, 2.5 হাত বহর পুরা পাক্কা।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর এই থ্রি পিসটা
এই যে দেখেন বিশাল বড় ওন্না। রেট পড়বে মাত্র 240 টাকা, 240 টাকা।
মাত্র 240 টাকা।
10 প্রতিটা মালে শীতের অফার দিতেছি, যেহেতু শীত আইসা পড়ছে আমাদের প্রতিটা মালে কিন্তু অফার থাকবে আজকে, অফার থাকবে।
ভাই, এটা কি অফার দিচ্ছেন? আচ্ছা, অফার থাকবে। জি
তারপর দেখাম একটা ক্যাটালগের আফসানা থ্রি পিস, এই যে খুচরা মূল্য আছে আপনার 900 টাকা।
জি,
এই যে দেখেন সুতি, পিওর সুতি হবে কিন্তু।
Afsana long three piece.
জি, আফসানা লং থ্রি পিস, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন
ওয়াও,
পিওর সুতি হবে কিন্তু এটা।
জি,
জামাটা হবে এটা, যে সালোয়ারটা, এই যে ওড়নাটা হবে 4.5 হাত, পিওর সুতি, পাক্কা সুতি হবে একদম 100%।
4.5 হাত, পাক্কা সুতি। আচ্ছা,
900 টাকার থ্রি পিস মারতে দেবো আজকে 290 টাকা, 290 টাকা।
290 টাকা। জি,
তারপর দেখাবো হচ্ছে আপনার কারচুপির মধ্যে 4 piece free size, 4 পিসের মধ্যে এই যে দেখেন পিস, এই যে থ্রি পিসের কালেকশন দেখেন।
4 piece. ওয়াও, আসলে কি বলবো, উল সুতা দিয়ে কাজ করা এই কারচুপি three piece, colour combination design কিন্তু দারুণ।
প্রতিটা ডিজাইনের আমরা 10টা করে কালার হইব, 10টা করে।
10টা করে ডিজাইন থাকবে,
এই যে ওন্নাটা হবে পাক্কা 5 হাতে নামাজি ওন্না, টার্সেল করা থাকবে।
টার্সেল করা,
এই যে হাতার কাপড় কিন্তু এক্সট্রা 4 পিস।
4 পিস
রেট পড়বে মাত্র 330 টাকা, 330 টাকা।
330।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি হবে, একটা হচ্ছে 330 টাকা আর একটা হচ্ছে 20 টাকা বেশি, 350 টাকা। এটা হচ্ছে এইটা, এই যে এটাও কিন্তু 4 পিস ফ্রি সাইজের।
এইটা আচ্ছা,
হাতার কাপড় থাকবে এক্সট্রা আপনার। এই যে হাতার কাপড়টা হবে যে এটা, আর ওন্নাটার মধ্যে কিন্তু টার্সেল সহ থাকবে।
টার্সেল করা থাকবে। জি, দারুণ।
প্রতিটা ডিজাইনের আপনার 10টা করে কালার আসবে। এই যে কালার গুলো দেখেন এই জায়গায়।
ওয়াও, কালার আসলে যারা যেই কালার চুজ করতে চান তারা এখান থেকে চুজ করে স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
তারপর দেখাম একটা অল ওভার কাজ করার মধ্যে, সিকোয়েন্সের কাজ অল ওভার কোর্সেকের মধ্যে একটা ডাবল শেডের, হ্যাঁ, সামনে পিছনে অল ওভার কাজ থাকবে।
কুসেক, জি আচ্ছা,
সেলারটা হবে আপনার সুতি, এই যে পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
সুতি, পাক্কা 5 হাতের নামাজে একটা ওড়না, আরি কাজ করা।
জি, এগুলো কিন্তু খুচরা বাজারে আপনার 700 থেকে 800 টাকা বিক্রি করে।
জি,
আমাদের রেট থাকবে মাত্র 360 টাকা, 360 টাকা।
360 টাকা অফার প্রাইজে
অন্য সব কিন্তু আপনার ভিডিওর মধ্যে 390 টাকা বা 400 টাকা ছিল, আমাদের আজকে অফারে থাকবে মাত্র 360 টাকা, 360 টাকা।
360 টাকা।
তারপর দেখাবো একটা মুসলিম কটন কাজ করার মধ্যে অল ওভার, একদম অনেক পিওর সুতির মধ্যে হবে।
মুসলিম কটন,
দেখেন এই যে
ও একদম পিটানো কাজ করা, এমব্রয়ডারি কাজ পিটানো, একদম প্যানেলও কিন্তু কাজ করা আছে।
ওড়নাটা হবে, এই যে দেখেন বিশাল বড় ওড়না, ওড়নাতে কিন্তু কাজ থাকবে। কালার হবে 6টা,
কালার হবে 6টা।
রঙের কিন্তু 100% গ্যারান্টি আছে।
জি,
আমার থেকে যদি 20 পিস মাল যায় নেয়, এক পিসের রং গেলে বাকি 19 পিস আমার দোকানে এসে দিয়ে যাবো, এতটুকু গ্যারান্টি আমরা দিয়ে থাকি মালের উপরে।
দারুন।
রেট পড়বে মাত্র আজকে আপনার মাত্র 390 টাকা, 390 টাকা।
390 টাকা। আচ্ছা,
তারপরে দেখাম একটা বেক্সি বাটিকের মধ্যে, বেক্সি বাটিকের মধ্যে এই যে দেখেন
বেক্সি বাটিক, ওয়াও, এই সপ্তাহের আপডেট একদম কালেকশন দেখছি বাটিকের মধ্যে।
হাতার কাপড় থাকবে এক্সট্রা, বাটিকের মধ্যে সেলারটা হবে এক কালারের মধ্যে। এই যে হাতার কাপড়টা, ওড়নাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা,
আমার থেকে পাইকারি নিয়ে কিন্তু পাইকারিও কিন্তু সেল করতে পারবে।
তাই
জি, যে রেটে দিব আজকে সব অফার প্রাইসে দেবো, তার অফার প্রাইসে মাত্র দেবো আজকে হচ্ছে আপনার বেক্সি বাটিক মাত্র 440 টাকায়, 440 টাকায়।
অফার প্রাইজে 440 টাকায়।
তারপর দেখাবো হচ্ছে আপনার চুনরি বাটিকের মধ্যে, এই যে দেখেন
আচ্ছা, চুনরি বাটিক, ওয়াও, কি বলবো, শীত এসে পড়েছে কিন্তু বাটিকের প্রতি নজর কিন্তু আমাদের কমেনি।
বাটিকের কোনো বাটিক আপনার মরণ নাই কেন, শীত চলে গরম চলে, কিন্তু কেননা এটা সুতি কাপড়, এটা লিলেন না, সুতি কাপড় সবসময় চলে।
জি, সব সময় চলে, 12 মাস।
এই যে দেখেন ওড়নাটা,
ওয়াও, কাঁচা হলুদের মধ্যে দারুণ কালার,
প্রতিটার মধ্যে 4টা 5টা করে কালার থাকবে। রেট পড়বে মাত্র 450 টাকা, 450 টাকা।
450। জি,
তারপরে দেখাবো একটা ভাইরাল আপনার জমজমের মধ্যে, মার্কেটে এগুলা জমজম কালামকারী কত নামে বিক্রি হচ্ছে আপনার ফ্রি সাইজের এগুলা। এই যে দেখেন এই যে দেখেন ফ্রি সাইজের,
ওয়াও, এই কালার বলেন ডিজাইন বলেন, আমার কাছে কিন্তু এই সপ্তাহের কালেকশন দারুণ লাগছে ভাইয়া।
এই যে জামাটা, এটা ওড়নাটা হবে যে পাক্কা 5 হাতের। রেটও কিন্তু আপনার নিয়ে একদম কমে দিমু, কমে বেচে লাগবে একবারে।
ওয়াও, দারুণ। আসলে ওড়নাগুলো যদি আমি দুই পাশে না ধরে দেখাই বুঝতে পারবেন না, ওড়নাগুলো কিন্তু বেশ বড় আর সুতি,
পিওর সুতি 100%। প্রতিটার মধ্যে কিন্তু 4টা কালার।
জি,
রেট পড়বে মাত্র 450 টাকা, 450।
450।
এর মধ্যে ডিজাইন হবে 10টা, আমরা আপাতত দুইটা ডিজাইন দেখাই দিই। প্রতিটার মধ্যে কালার থাকবে 4টা করে কালার।
জি,
তারপরে এই যে এটা আরেকটা ডিজাইন, সেম রেঞ্জেরই 450-এর আরেকটা ডিজাইন।
ওয়াও, ব্ল্যাক এর মধ্যে আসলে ব্ল্যাক কালার হচ্ছে মেয়েদের একটা পছন্দের কালার।
এই যে ওড়নাটাও দেখেন, এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ওড়নাটার ডিজাইন তো ভাই একদম আপডেট।
রেট কিন্তু সেমই 450 টাকা, 450 টাকা।
450।
তারপর দেখাম আমরা একটা ক্যাটালগের তোহা থ্রি পিস, এই যে ক্যাটালগ হবে পিওর সুতির মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন জামাটা ফ্রি সাইজে, যত মোটা যত লম্বা হোক সবারই হবে।
হ্যাঁ,
এই যে পিওর সুতি
আচ্ছা, পিওর সুতি। ওয়াও, দারুণ।
জামাটা হবে এটা।
ভাই সর্বনিম্ন কত পিস মাল দিবেন?
সর্বনিম্ন আমার থেকে 12 পিস মাল নিতে হবে, 12 পিস মাল নিতে হবে।
12 পিস। প্রথমে অ্যাডভান্স কত দিবে?
5000 টাকার নিচে হলে তো বললাম 510 টাকা, আর 5000 উপরে গেলে 1020 টাকা। আর যারা যারা হোম ডেলিভারি নিতে হয় ফুল টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ফুল টাকা পেমেন্ট করতে হবে।
এই যে দেখেন ওড়নাটা হবে পাক্কা 5 হাতে নামাজি ওড়না, পিওর সুতির মধ্যে।
ওয়াও, দারুণ।
রেট পড়বে মাত্র 440 টাকা।
440।
প্রতিটা কিন্তু ক্যাটালগ এবং ব্যাগ থাকবে, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন এটার মধ্যে।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, দারুণ।
তারপর দেখাবো একটা হচ্ছে আপনার কাশিদা প্রিন্টের মধ্যে। এটা মার্কেটে একদম আপডেট, পিওর সুতির মধ্যে, যত মোটা যত লম্বা হোক। এই যে দেখেন,
ওয়াও, কালার ডিজাইন আসলে ওয়াও।
এটা কিন্তু সেলোয়ারটা কিন্তু 100 100 পাক্কা 2.5 গজ হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ওড়নাটা হবে পাক্কা 5.5 হাতে নামাজি ওড়না।
5.5 হাতের নামাজি একটা ওড়না,
মার্কেটে কিন্তু এগুলো আপনার পাইকারি বিক্রি করে 580 টাকা এবং 600 টাকা। আমাদের রেট থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা অফার প্রাইজে।
প্রতিটার মধ্যে কালার এবং ডিজাইন 500 টাকা। এটার মধ্যে দুইটা ডিজাইন দেখাই দিই, এটা একটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন। জি ভাই,
রেট পড়বে মাত্র 500 টাকা, পাইকারি রেট কিন্তু। আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি। এই যে দেখেন।
এটা হচ্ছে ওড়না। জি, প্রাইস দিচ্ছেন কত?
তারপর দেখানো হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
তারপর দেখা হচ্ছে আমরা জি টেক্স এর গাজির মধ্যে, গাজি প্রিন্টের যে, এই যে দেখেন গঙ্গা থ্রি পিস, এটা
জি, ওয়াও, ঝিলিমিলি থ্রি পিস, অনেক সুন্দর।
জামা এবং প্যানেলের কাজ।
এই সপ্তাহের একটা আপডেট কালেকশন দেখলাম,
জি, জামাটা হবে এটা, সেলারটা হবে পাক্কা 5 হাত।
5 হাতের
এই যে দেখেন ওড়না
ওড়নায়ও কি আপনার মানে ইয়ে করা আছে, জরি প্রিন্ট দেওয়া আছে।
ব্লক, এগুলো কিন্তু উঠবে না, ব্লক এগুলো কিন্তু উঠবে না জোরে, না না কালো হবে না।
এগুলো কি ব্লক? আচ্ছা, কালো হবে না। আচ্ছা,
রেট পড়বে মাত্র আপনার 750 টাকা, 750 টাকা।
750।
তারপর দেখাবো হচ্ছে আপনার জর্জেট 4 পিসের মধ্যে পার্টি ড্রেস। এই যে দেখেন,
Party dress, ওয়াও। সামনে যেহেতু ঈদ আসছে, রোজা আসছে, রোজার পরে ঈদ, সেজন্য আমাদের ধামাকা একটা অফার থাকবে এই পার্টি ড্রেসের উপরে।
আপনার কিন্তু 10,000 টাকার এখন মাল যদি কিনে যারা 10,000 টাকার মাল কিনলে আপনার 1500 টাকা আপনার সেভ হইব।
জি ভাই।
সিজনে আগে কিন্তু প্রতিটা মালের যেহেতু সর্বনিম্ন না বাড়লেও 50 টাকা 100 টাকা বাইরে যায়।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এই যে দেখেন ওড়নাটা বিশাল, মাত্র 650 টাকা।
আর একটু কি কম দেওয়া যায়?
যেহেতু আপনি বলতেছেন মাত্র যান, আপনার জন্য 630 টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য। এই যে
আচ্ছা, 630 টাকা। ভিউয়ার্স, আমি কিন্তু এটা কমালাম কারণ এটা যেহেতু বললামই সামনে ঈদের জন্য কালেকশন করার জন্য
এটা মার্কেট ঘুরে 680 বা 700 নিচে কোথায় পাবেন না, মাত্র আমাদের একবার প্রতিটা কিন্তু 4 পিস, অনেকে 3 পার্ট থাকে।
পাবে না। হ্যাঁ
এই যে আমাদের কিন্তু সেমিজের কাপড় ডাবল পাড়ি দেওয়া আছে, দেখে নিতে হইব।
জি ভাই, কত দিচ্ছেন?
মাত্র 630 টাকা।
630।
তারপরে জমজম এ গ্রেডের মধ্যে দেখাবো একটা, এই যে দেখেন বিগ সাইজের এ গ্রেড,
জমজম এ গ্রেড, ওয়াও, ডিজাইনটা তো ভাই অস্থির।
একদম আপডেট আপডেট ডিজাইন,
কাপড়গুলো কিন্তু অনেক ভালো, একদম সুতি।
পিওর সুতি কাপড়। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না,
জি ভাই, দারুণ।
পাক্কা 5 রেট 670 টাকা, 670 টাকা।
প্রাইস কত দিচ্ছেন? 670।
এটার মধ্যে আপনার 3-4টা ডিজাইন হবে, আমরা ডিজাইন দিয়ে একটা দেখাই দিলাম, এই যে এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনটা দেখানো সম্ভব না। এই যে ডিজাইনটা দেখেন, রেট কিন্তু সেম।
ওয়াও, ভাইরাল ডিজাইন, ভাইরাল।
এটা কিন্তু মার্কেটে আপনার 700 টাকা বা 800 টাকা ডিজাইনের মধ্যে এই কাপড়ে আছে, আমাদের রেট থাকবে মাত্র 670 টাকা, 670 টাকা।
670।
এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে কিন্তু 6টা কালার হবে।
জি, 6টা কালার হবে।
জি, এই যে কালার গুলো এই জায়গায় দেখেন, এই যে সব এগুলো কিন্তু জমজমের এ গ্রেডের, প্রতিটার মধ্যে কালার থাকবে প্রতিটা।
ওয়াও, এখানে।
জি, আমাদের প্রতিটা পেটি করা আছে, এরকম বান্ডিলের বান্ডিল নিতে পারবেন, চাইলে আপনারা বান্ডিলের বান্ডিল ধরে কিন্তু নিতে পারবেন,
আচ্ছা, আমি বলবো ভিউয়ার্স, এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে। আপনারা ভাববেন না যে আমি যা দেখাচ্ছি তাই, আপনি দেখতেই পাচ্ছেন পুরো দোকান ভর্তি কিন্তু কালেকশন। এখানে বাটিকের কালেকশন আছে, কাজ করা থ্রি পিসের কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আসলে দেখালে দেখানোর শেষ নাই।
শেষ হবে না।
যারা দেখতে চান তারা দোকানে এসে দেখবেন।
তারপর দেখুন বিশাল বড় একটা আপনার পাকিস্তানি জি ট্যাক্স এর মধ্যে,
ওয়াও, একদম স্ট্যান্ডার্ড একটা কালার,
এই যে কালারটা যেরকম কাপড়টা কিন্তু 100 100।
100 100।
এই যে সালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ, আপনার ফিতা নিয়ে আসবেন পাক্কা মাইপা 2.5 গজ, তারপরে নিয়ে যাইবেন।
জি আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5.5 হাত হবে ওড়না।
ওয়াও, ওড়নাটা কিন্তু একটা রাজকীয় ভাব আছে, দারুণ।
রেট পড়বে, আগের ভিডিওতে কিন্তু আমরা 750 টাকা দিছি আমাদের ভিডিওর মধ্যে।
হ্যাঁ,
আজকের ভিডিও যেহেতু বলছি অফার দিব, শীতের অফার, মাত্র দিব হচ্ছে 710 টাকায়, 710 টাকায় প্রতিটা মালে।
710 টাকায়, দারুণ অফার।
এই যে দেখেন প্রতিটা কিন্তু আপনার গজে গজে সিল পাবেন, আমাদের প্রতিটা গজে ছয়টা করে সিল পাবেন, এক গজে 6টা সিল।
জি জি,
প্রতিটা ডিজাইন, দুইটা ডিজাইন দেখাইতেছি, এটা আরেকটা ডিজাইন সেম রেঞ্জের,
ওয়াও ভাই, এই সপ্তাহে যা দেখাচ্ছেন একদম আপডেট কালেকশন,
একদম আপডেট কালেকশন। এগুলো হচ্ছে আপনার ঈদের আপনার স্টকের যেগুলো মাল রাখছে এইগুলো আমরা দেখাইতেছি আজকে।
এগুলো তো অ্যাভেলেবেল আছে।
জি,
আচ্ছা,
রেট পড়বে মাত্র 710 টাকা, 710 টাকা।
710।
তারপরে দেখা হচ্ছে টিএস এর মধ্যে একটা কাজ করা, টিএস কোম্পানির জামাই কাজ করা হবে।
ওয়াও,
এই যে দেখেন বিশাল বড় থ্রি পিস,
নাইস কালেকশন। আসলে কি বলবো, এই সপ্তাহে যা দেখছি আমি নিজে ক্রাশ খেয়ে যাচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছেন, দারুণ।
প্রতিটাই কিন্তু আপনার একদম আপডেট কালেকশন। এই যে ওড়নাটা দেখেন,
আপডেট কালেকশন, আপডেট, ওয়াও।
এটার মধ্যে কিন্তু অফার দিয়ে দেবো আজকে মাত্র 780 টাকা।
780,
780 টাকা। আমাদের কিন্তু আগের ভিডিওর মধ্যে ছিল 830 বা 850, এই ভিডিওর মধ্যে মাত্র 780 টাকা।
হ্যাঁ 780 টাকা।
780 টাকা। মার্কেট যাচাই করে 10টা দোকান দেখা ইসলামপুর যদিও কম যায় যাইবেন, যে অনেক সময় মনে মনে করে ইসলামপুরে চলে যায়, ইসলামপুর দেখা মেখে আমার আর আসতে হইব, যে রেটে দিয়ে দেবো।
জি জি ভাই, দারুন দারুন অফার। আপনার কাপড়ে এমনিতেও আপনি অনেক ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন।
তারপরে দেখাম হচ্ছে আরেকটা, এটার মধ্যে সেম রেঞ্জেরই তিনটা ডিজাইন হবে আপনার, প্রতিটার মধ্যে কালার হবে।
আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন জামাটা এটা নিচে হচ্ছে আপনার কাট ওয়ার্কের এই যে কাজ করা হবে এরকম।
জি
এগুলো কিন্তু কোনো আপনার গ্লাস না, এগুলো কিন্তু গায়ে বেচবে না, ঠিক আছে?
জি জি,
রেট পড়বে মাত্র 780 টাকা, 780 টাকা।
780,
এই যে এইটার মধ্যে আরো একটা ডিজাইন, তিনটা ডিজাইন দেখাই দিলাম, আরো ডিজাইন আছে, কালার আছে, মাত্র 780 টাকার।
ওয়াও, রেড কালারের মধ্যে আসলে দারুণ কালার সুন্দর।
এই যেগুলো কালার গুলো দেখাই দিই আপনার, এই যেগুলো এখান থেকে যেটা নিবেন আপনার 780 টাকা। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে তিনটা কালার, এটার তিনটা কালার, এটা হচ্ছে ছয়টা কালার।
780, 6টা কালার,
এইগুলো হচ্ছে আপনার 780 টাকার মধ্যে, 780 টাকার মধ্যে।
780 টাকার মধ্যে। জি,
তারপর দেখানো হচ্ছে আপনার লিগাসি ব্র্যান্ডের মধ্যে একটা, জি পিওর সুতি কিন্তু এগুলা
লিগাসি সুতি, একদম সুতি, ওয়াও, পিটানো কাজ করা।
একদম মার্কেটের আপডেট একদম কালেকশন এগুলা।
জি,
সেলার গুলা কিন্তু এগুলার মধ্যে কোনো কৈফিয়ত নেই, পাকা আড়াই গজ হইব, পাকা আড়াই গজ।
আচ্ছা,
এই যে ওড়নাটা বিশাল বড়, একটা থ্রি পিস আপনি নিয়ে অনায়াসে আপনি 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে পারবেন এগুলা।
এটা হচ্ছে ওড়না। জি,
এই যে দেখেন
দারুন।
রেট পড়বে মাত্র 810 টাকা, 810 টাকা।
810,
লিগাসির মধ্যে এটা আরেকটা ডিজাইন, এই যে সেম
সেম। জি,
কোম্পানিরই, এই যে দেখেন রেট কিন্তু সেমই 810 টাকার।
ওয়াও, এই থ্রি পিসটাও কিন্তু দারুন।
একদম সব আপডেট আপডেট যেগুলো আপনার ঈদের জন্য রাখছি আমরা স্টকে, ওইগুলো আজকে দেখাই যাচ্ছি।
জি ভাই, এই সপ্তাহের ভাইরাল কালেকশন, আপডেট কালেকশন,
তারপরে দেখা হচ্ছে বিবেকের মধ্যে মাল্টি সুতার কাজ করা, বিবেক, ইন্ডিয়ান বিবেক
বিবেক মাল্টি সুতার কাজ করা। আমি যদি একটু ধরে সামনে থেকে দেখাই, আসলে ভিউয়ার্স দেখেন প্রতিটা, কি বলবো, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু অসাধারণ কালার এবং কম্বিনেশন, কাজগুলো কিন্তু একদম পিটানো ছিল,
অল ওভার। এই যে সালোয়ারটা হবে এটা, ওড়নাটা হবে বিশাল বড়। এই যে দেখেন ওড়নাটা,
দারুণ। আসলে ওড়নাগুলো বলার কোনো ভাষা নেই, এত সুন্দর সুন্দর ওড়না দেখাচ্ছেন, দারুণ।
এটার মধ্যে কালার হবে আপনার হচ্ছে 16টা কালার, 16টা ডিজাইনের, প্রতিটা কিন্তু এরকম ইন্ডিয়ান বিবেক লেখা থাকবে।
16টা। জি,
তারপরে দেখা হচ্ছে আপনার মার্শাল, মার্শালের মধ্যে আজকে বিশেষ ছাড় থাকবে, যেহেতু অফার বলছি এটার মধ্যে বেশি অফার একবার।
মার্শাল,
এই যে মার্শালের মধ্যে মার্কেট যাচাই করে আমার দেখে নিব।
এটাই
এই যে মার্শালের কালেকশনটা কি দেখেন,
অস্থির কালেকশন। আসলে নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে,
কাটওয়ার্কের কাজ করা, সেলারটা হবে পাক্কা আড়াই গজ। আর এগুলার কিন্তু আপনার ফিনিশিং গুলো কিন্তু একদম নিখুঁত পাবেন।
নিখুঁত।
অনেক কাটওয়ার্কের মধ্যে আপনার সুতা কিন্তু বাইরে থাকে। এই যে আমাদের সাইডের কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ করা।
জি, সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
এই যে মাত্র 950 টাকা অফার প্রাইস।
প্রাইস দিবেন কত? অফার প্রাইসে।
এগুলো কিন্তু যেখান থেকে পাইকারি নেন না কেন, 1050 বা 1000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 950 টাকা।
হুম হুম
এটার মধ্যে কিন্তু আমার প্রতিটার মধ্যে এরকম এই যে দেখেন প্রতিটা বান্ডিল করা, চারটা করে কালার থাকবে।
950 টাকা।
এটা একটা বান্ডিল, এই যে এইটা আরেকটা বান্ডিল।
জি,
আমাদের কিন্তু আমরা পাইকারি বিক্রি করি, এই যে সব হচ্ছে আমরা পেটির পেটি কালেকশন পাবেন।
ওয়াও, পেডির পেডি কালেকশন আছে।
তারপরে হচ্ছে এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে কাটওয়ার্কের মধ্যেই মাশালের অরিজিনাল কিন্তু মাশাল, এটা জমজমের আপনার মাশাল।
আচ্ছা,
এই যে আপনার নিচের কাজটা দেখেন, আর প্রতিটাই কিন্তু আপনার সিল পাবেন অরিজিনাল মার্শালের জমজম। এই যে দেখেন প্রতিটার মধ্যে এরকম সিল পাবেন, সিল দেখে নিতে হবে।
হুম হুম
মার্কেটে কিন্তু কপি মালের অভাব নাই।
অভাব নেই।
এই যে দেখেন মালের ফিনিশিং গুলো দেখতে হবে আগে।
দারুন, সাইডে কাট ওয়ার্ডের কাজ করা আছে আর ওনার কালার কম্বিনেশন দারুন।
এই যে দেখেন প্রতিটার মধ্যে চারটা করে কালার পাবেন, রেট মাত্র 950 টাকা, 950 টাকা।
জি ভাই, 950।
তারপরে দেখা হচ্ছে আপনার আরি বাটিক গুলা, এগুলো তো দেখানো হয় না মাঝখানে, এগুলো তলে পড়ে গেছিল। এই যে আরি বাটিক গুলা, এটার মধ্যে হচ্ছে আপনার কালার হবে 5টা, রেট পড়বে মাত্র 430 টাকা, 430 টাকা।
আচ্ছা, সমস্যা নেই। আরি বাটিক
এটার মধ্যে 430, আড়াই হাত বহরে 4 পিস।
430।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি হবে, একটা 430, একটা হচ্ছে আপনার 480 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে 480 টাকার মধ্যে।
দারুন।
এগুলো দেখানো হয়, দেখাই দিলাম। এই যে আপনি যারা নিবেন স্ক্রিনশট দিয়ে যারা দোকান আসবেন অবশ্যই।
জি, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা,
তারপর দেখানো হচ্ছে আপনার পাকিস্তানি আপনার হচ্ছে জিমিচুর মধ্যে, জিমিচুর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, এগুলো কিন্তু অল ওভার আরি এবং সিকোয়েন্সের কাজ করা পাবেন।
জিমিচু।
এই যে দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন একদম নিখুঁত কাজ করা হবে।
ওয়াও, দারুন দারুন, নিখুঁত কাজ করা।
সেলার কিন্তু পাকা টপে ডোরের হবে, সেলার কিন্তু কাজ থাকবে সাথে, বাটার না।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস এর মধ্যে,
গর্জিয়াস এর মধ্যে, ওয়াও, দারুন।
আপনি খুচরা অনায়াসে আপনি 2500 টাকা 3000 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 1070 টাকা, 1070 টাকা।
আপনি কত দিচ্ছেন? 1070,
এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি, অনেক কোয়ালিটি আছে মার্কেটের মধ্যে, যেহেতু অনেকজন সিকোয়েন্সে নিবেন। এই যে আমি দেখাই দিই, এটাও কিন্তু জিমিচুর মধ্যেই, এটা রেট পড়বে মাত্র আপনার 900 টাকা, সিকোয়েন্স 900 টাকা।
900।
তারপরে এটাও জিমিচুর মধ্যে, জিমিচুর মধ্যে কপি অভাব নাই, মার্কেটে দেখে নিতে হবে। এই যে দেখেন এটাও জিমিচু, একটা খুলে দেখাই, না খুলে তো বুঝবে না।
জি, আচ্ছা, 850।
এই যে জিমিচু হচ্ছে এটা, এটা হচ্ছে 850 টাকা। এগুলা কিন্তু আপনার বাটার সালোয়ার, এগুলোর মধ্যে কিন্তু বাটার সালোয়ার, ওড়না তো কিন্তু কাটোয়ার থাকবে, কিন্তু প্লাস জরি সুতার কাজ থাকবে।
আচ্ছা, জি, 850,
মাত্র 850 টাকা। যারা পাকিস্তানি অরিজিনাল নিতে চান তারা নিতে হবে আমাদের 1070 টাকা, 1070 টাকা।
1070 টাকা।
এটার মধ্যে আমরা দুইটা ডিজাইন দেখাবো। এই যে এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, প্রতিটার মধ্যে সেটিং কালার পাবেন। এই যে দেখেন হাতা সহ কাজ,
দারুন। আসলে কি বলবো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখালেন এই সপ্তাহে।
এই যে সালোয়ার সহ কাজ হবে, ওড়নাটা হবে যে এটা, 1070 টাকা প্রাইস।
এটা হচ্ছে ওড়না।
প্রতিটার মধ্যে আমাদের এরকম সেটিং বাই সেটিং কালার থাকবে। হ্যাঁ, 4টা 5টা করে কালার থাকবে।
আচ্ছা,
এই যে এইদিকেও পেটিগুলো আছে আপনার।
জি দারুন।
তারপরে দেখাবো হচ্ছে আপনার আরেকটা দেখাই, অরিজিনাল পাকিস্তানির মধ্যে হচ্ছে লাল জরি মিম, এটা নামই লাল জরি মিম। এই যে কাপড়টা দেখেন,
লাল জরি মিম, ওয়াও, বেগুনি একটা ভাব আছে, বেগুনি কালারের মধ্যে।
এগুলো কিন্তু অনেক সফট কাপড়।
জি,
এই যে নিচে থাকবে কাটওয়ার্ক করা আপনার, এই যে সালোয়ারটা থাকবে কাজ করা, এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে ওড়না একদম গ্লেজি কাপড় কিন্তু এগুলা।
ওড়নাটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করা। জি, গ্লেজি কাপড়।
রেট পড়বে মাত্র আপনার 1350 টাকা।
1350।
1350 টাকা। তারপরে দেখাচ্ছে একটা লাস্ট থ্রি পিস, এই যে এটি, এই যে বোরিং এর অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা।
বোরিং এর মধ্যে অল ওভার কাজ করা, ফুটন্ত ফুল।
এই যে দেখেন, এটা সালোয়ারটা হবে পাকা আড়াই গজ, ওড়নাতে থাকবে পাকা আড়াই গজ, পাঁচ হাতের নামাজি ওড়না, ফুল আরি করা।
জি, আরি করা। জি,
রেট পড়বে মাত্র 650 টাকা।
650।
650 টাকা। আমাদের কিন্তু এদিকে অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসও কিন্তু আছে।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক পার্টি ড্রেসের কালেকশন আছে।
যারা দামি কিছু নিতে চায় তারা কিন্তু অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে বা দোকানে আসলে নিতে পারবে।
জি,
তারপরে আমরা এই যে কিছু কালেকশন দেখাই দিই আজকে। এই যে দেখেন, এগুলো কিন্তু আমরা স্টকে রাখছি।
পার্টি ড্রেস,
হ্যাঁ, পার্টি ড্রেসের মধ্যে এগুলো কিন্তু সিজনের মাল, একটা বেচা একটা দেশি মুরগি খাইতে পারবো, এগুলো এরকম মাল।
ওয়াও
অন কিন্তু আমরা প্যাকেজিং এতে খোয়াই নাই, প্রতিটা কিন্তু একদম গর্জিয়াসের মধ্যে।
দারুন ভাই, কি দেখালেন এটা, গর্জিয়াস এর মধ্যে, কি বলবো, ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা, একদম গর্জিয়াস।
এই যে আরো দেখেন, একদম পিটানো কাজ, অরিজিনাল পাকিস্তানি এগুলো। এই যে দেখেন, মাল দেখলে অবশ্যই মালের উপরে ক্রাশ খাইতে হইব।
আসলে ভাই ক্রাশ খেয়ে যাচ্ছি, আমি নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছি ভিডিও করতে এসে। দারুন ভাই, এগুলো প্রাইস দিবেন কত?
এগুলো রেঞ্জ থাকবে মাত্র আপনার 2100 টাকা।
2100 টাকা।
2100 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি আপনার, প্রতিটা মালের কিন্তু এরকম ওনার সাইডে কাট ওয়ার্কে থাকবে, কালার ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি অ্যাভেলেবেল।
জি।
তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।